হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে।
মানু, এ মানু, এ মানু, স্কুলে যাবি তো?
দেখো এদিকে ওর মানে রোজ ঘুম থেকে উঠতে ওর খুব কষ্ট হয়, মানে রাত্রিবেলা যত জেগে থাকতে বলবে থাকবে, কিন্তু সকালবেলাটা উঠতে চাইবে না, এত বদমাশ। তো ওকে যদি বলি যে তাড়াতাড়ি ওঠ, রবিবারের দিন আবার স্কুল ছুটি, সেই দিন আবার তাড়াতাড়ি উঠবে, আর অন্য দিন হচ্ছে তাড়াতাড়ি উঠবে না, ডেকেই যাবো তারপরে তাই উঠবে, ডাকতে ডাকতে তাই উঠবে। সে প্রথমে উঠে বলবে আমি স্কুলে যাব না, কারণ স্কুলে যাওয়ার জন্য আগে উঠেই স্নান ধান করতে হবে, যেহেতু নটার সময় স্কুল, নটার মধ্যে ওকে আর কি দিয়ে আসতে হবে স্কুলে। এবার উঠেই বলবে কি যে আমি স্কুলে যাব না, আমার আজকে ভালো লাগছে না, মানে এটা হচ্ছে ঘুম থেকে ওঠার সাথে সাথে এটা চলবে। তো যাই হোক, তারপরে দেখো জোর করে ওকে তুলেছি, তুলে আর কি বাথরুমে ওকে পাঠিয়েছি, বলছি ব্রাশ ট্রাশ কর। এদিকে আমি দেখো বিছনা কাঁথা তুলে নিয়েছি, নিয়ে আর কি ঘরটা ঝাড় দিচ্ছি, একটু তাড়াতাড়ি করেই করছি কারণ ওকে স্কুলে নিয়ে যেতে হবে। এই এখন আটটা বাজে, তো এখনও ও স্নান করে আসবে, ওকে খাওয়াবো তারপরে। এত বড় ছেলে এখনও খেতে পারে না। তো দেখো প্রত্যেক দিন মানে কতবার যে ঝাড় দেবো তার ঠিক নেই, তাও এত নোংরা এত নোংরা যে কোথার থেকে আসে বুঝতে পারি না। তাও এই ঘরে একটা জানলা নেই কিছু না, তাও এত নোংরা। তো দেখো এদিকে তো স্নান করার আগে তো রোজ আমি ঘর মুছে নিই, এটা হচ্ছে যখন স্কুলে যাই আর কি তার ঘরটা ঝাড় দিয়ে নিই যদি সময় থাকে, আর যদি সময় না থাকে তাহলে আমি ওকে স্কুলে দিয়ে এসে তারপরে তাই করি। তো আজকে সময় আছে বলে আমি তাহলে ঘরটা ঝাড় দিয়ে নিয়ে যাই, তাহলে এসে ঘর মুছে স্নান করে নেবো। তো তার জন্য দেখো মানে প্রচুর নোংরা, এত কী করে হয় জানি না, যে কবার ঝাড় দেবো সেই কবারই এত নোংরা বেরোবে। তোমাদের সাথেও কীরকম হয় নাকি আমাদের একটা ঘর বলে তাই এত নোংরা বুঝতে পারি না। তো যাই হোক, তারপরে দেখো এই যে ওকে জোর করে তো বাথরুমে পাঠিয়েছি, ওদিকে গিজার চালিয়ে দিয়েছি, দিয়ে দেখো ও স্নান করছে। তো এদিকে ঘুরবে না, আমাকে বলছে তুমি আবার আমাকেও দেখাচ্ছ আমি চান করছি। তো যাই হোক, তারপরে দেখো স্নান করে ও জামা প্যান্ট পরিয়ে রেডি করে দিয়েছি। আর এদিকে দেখো ওকে খেতে দিয়ে দিয়েছি, ওর খেতে দিয়ে খাইয়ে টাইয়ে স্কুলে দিয়ে এসে তারপরে দেখো আমি আমার জন্য আর কি চা করছি, মানে চা করাই ছিল তখন আর কি খাইনি, ঠান্ডা হয়ে গেছিলো, তো সেটাই আর কি গরম করে নিচ্ছি। তো চা না খেলে ভাল লাগে না, আর চাটা হুটোপাটা করে খাওয়া হয় না, তার জন্য ওকে আগে দিয়ে এসেছি স্কুলে, তারপরে আমার জন্য চাটা গরম করে নিয়ে এবার একটু ধীরে সুস্থে আর কি খাবো। তো দেখো এখানে চা নিয়েছি এক কাপ, আর রুটি ছিল কালকে, তো সেটা দিয়েই আর কি চা দিয়ে খাবো। তো তোমাদের কি ভাল লাগে এরকম করে খেতে? আমার কিন্তু ভাল লাগে। অনেকে আবার মানে বাসি রুটি খায় না, গ্যাস হয়, কিন্তু আমার সেরকম কিছু হয় না। আর আমার বাসি রুটি বলো আর এমনি মানে সাথে সাথে করাই বলো, আর এই চা দিয়ে রুটিতে বেশ ভালোই লাগে খেতে। তো তার জন্য দেখো আমি রুটি খেয়ে নিচ্ছি, তিনটে ছিল, একটা চা দিয়েই খাচ্ছি। তো তারপরে তো তারপর একটু ফোন টোন ঘাঁটছিলাম, ভালো লাগছিলো না। তো তারপরে দেখো রুটি দিয়ে আর যেহেতু কালকে যে তরকারিটা করেছিলাম, মানে মা নিয়ে গেছে আর আমার জন্য একটু রেখে গেছে, বলছে তুমি এটুকু খেয়ে নিও, কারণ যে কালকে তো খাওয়া তো হয়নি, ওটা তো সকালের জন্য করেছিলাম, তো সেটা দিয়ে আর কি খেয়ে নিলাম। তারপরে দেখো কত বাসন, মানে কাজের শেষ নেই, একটা একটা লেগেই আছে। তো তারপরে দেখো সব বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো এই সংসারেতে এই কাজ, বাসন মাজবো, ঘর ঝাড় দেওয়া, এই সবই। আর কি দেখাবো বলো, কোথাও এখনও কোথাও যাই না, মানে এখানে সবে এসেছি তো এখন কোথাও কি আমি চিনি না, ওই জন্য এখন যাওয়া পড়ে না। আর ও তো কাজে বেরিয়ে যায়, মাও চলে যায়, ছেলেও স্কুলে চলে যায়, আমি একা। এবার একা এখানে যেহেতু কাউকে অত জানি না, তো কোথাও বেরোনো হয় না। যদি বেরোই তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো কাজ বলতে রান্নাবান্না এইসবই, তাছাড়া এক্সট্রা যে কাজ সেরকম না, কিন্তু এই করতে গিয়ে যেন আমার সময়টা চলে যায়। আর তার মধ্যে তো ফোন, ও ফোনটা খুব একটা দেখা পড়ে না, তো তাও একটুখানি না দেখলে ভালো লাগে না। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু বাসনগুলো ধোয়া হয়ে গেল। তো এখন বেশি বাজেনি, এখন বাজে ওই দশটা মতন বাজে। তো তাড়াতাড়ি করেই খেয়ে নিলাম, কারণ আগের দিনের তরকারি তো যদি কিছু হয় আর রয়েছে এখনও দুপুরে রান্না করব, তো তার জন্য হচ্ছে খেয়ে আগে মানে বাসন টাসনগুলো পরিষ্কার করে নিলে কি রান্না করতে বেশ ভালো লাগে। আর চারিদিকে এরকম ছড়ানো থাকলে না রান্না করতেও ভালো লাগে না। তো তার জন্য আগে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি, নিয়ে তারপর আর কি আমি মানে রান্নাটা করব। তো আজকে রান্না করতে এত ঝামেলা, রান্না করব তো সেই বললাম না যে তোমাদের সাথে যে গ্যাস ফুরিয়ে গেছে, তো গ্যাস বুক করা হয়েছে, এখনও পর্যন্ত আসেনি। তো আমি রান্না করব মানে বসে আছি যে গ্যাসটা আসবে তারপরে, আর ইন্ডাকশানে তো ভালো হয় না তরকারি। লাস্টে সেই গ্যাস দিয়ে গেছে, তখন হচ্ছে সাড়ে চারটে মতন বাজে, তখন এসছে দিতে। এদিকে আমার তো রান্নাবান্নার মানে কী করবো ভালো লাগছে না লাস্টে। তাই হচ্ছে তো বাড়িতে কেউ নেই, গ্যাসের জন্য বসেছিলাম যে কখন আসবে, কেউ তো নেই যে নেবে, এসে ফিরে যাবে। যেহেতু আমি আসার পরে মানে প্রথম এই গ্যাসটা দিতে আসছে, আমি চিনিও না যে কে, তার জন্য বসেছিলাম। বসে থাকতে থাকতে তখন একটা বাজে, আমার আর ভালো লাগছে না, তখন হচ্ছে আগে কাচা ধোয়া করে চান ধান করে নিই, আসে আসে যা হয় হোক।
কারণ অনেক বেলা হয়ে যাচ্ছে। তো তারপরে দেখো মানে এতগুলো জামা কাপড় রয়েছে, আমি ওনার জন্য বসে আছি যে এসে গ্যাসটা দিয়ে যাবে। তারপরে কাচা ধোয়া চান ধান করতে তো একটু টাইম লাগে। এবার আমিও চান করতে গেলাম, তখন আসলো, তখন তো কেউ তো নিতে পারবে না, তার জন্য দেরি করছিলাম। দেখে দেরি করতে গিয়ে অনেক মানে বেলা হয়ে গেছে, এরপর আর শুকাবে না। তো তার জন্য দেখো সমস্ত জামাকাপড় আর কি কেচে দিচ্ছি। মানে আমার ছেলের প্রত্যেক দিন হয়, যেহেতু স্কুলে যাই সেই একই তো আমি বারবার পরাই না, ভাল লাগে না। স্কুলে খেলাধুলা করো তো একটু নোংরা হয়, তো তার জন্য দেখো ওর জামা কাপড়টাই বেশি হয়, ওর আর তোমাদের দাদাভাইয়ের, ওরটাও রোজ ছেড়ে রেখে যাই। তো এদের দুজনারটাই মানে হয় বেশি। আর চাদর তো থাকে, মানে এক এক দিন এক একটা করে কাচতে হয়। এবার এতগুলো চাদর তো আর একসাথে কাচা যায় কাচা যায় না, তো বিছনায় পাততে হয় একটা, গায়ে দেওয়ার জন্য দুটো লাগে, মাথায় দেওয়ার জন্য লাগে। এবার এখানে তো বালিশ নেই, তোমাদেরকে তো আগেই বলেছি। তো এইগুলো না কাচলেও ভালো লাগে না। এবার এক এক দিন এক একটা করে কাচি, তাহলে কি কষ্টটাও কম হয়, কিন্তু পরিষ্কার থাকে। আর এই কাচতে কাচতে মানে মানে সারা সপ্তাহে একটা একটা করে কাচতে হয়, এরকম একটা ব্যাপার। তো দেখো আমি তাও হচ্ছে জামাকাপড় ভিজিয়ে রেখেছিলাম খানিকক্ষণ, ভিজিয়ে রেখে তারপরে মানে পাঁচ দশ মিনিট আর কি বসেছিলাম যদি এসে যাই। তো তাও দেখি যে আসেনি, তখন আর ভালো লাগছে না। তো আমি ওনার কাছে ফোন করলাম, উনি বলছে যে আমার একটু দেরি হবে যেতে। তো তার জন্য আমি বলছি তাহলে আমি চান ধান করেই নিই, নয়তো অনেকটা বেলা হয়ে যাচ্ছে, তারপরে ছেলে আসবে, রান্না করতে হবে, পুজো দিতে হবে, তারপরে কী বলতো সেই পাঁচতলা পর্যন্ত যেতে হবে, তারপরে তাই ছাদ মানে ওখানে গিয়ে জামাকাপড় নাড়তে হবে। তো খুব কষ্ট হয়, ভালো লাগে না অত দূর যেতে আমার, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই। তারপরে দেখো ওই চান করার আগে যেটা বলি সব গুছিয়ে নিই, নিয়ে ঘর দোর মুছে নিয়েছি, তো সেটাই আর কি তোমাদেরকে দেখাচ্ছি। তো এদিকে মানে কী করছি আমি ক্যামেরায় জানি না, কারণ একা একা করছি তো উল্টো পাল্টা একটু হচ্ছে, তোমাদের অসুবিধা হচ্ছে বুঝতে পারছি, কিন্তু কী করবো বলো তো, আবার ভিডিও না করলেও আমার ভালো লাগে না। তো তারপরে দেখো এই যে কাচা শুরু করে দিয়েছি, আর এক হাত দিয়ে কাচছি আর এক হাতে ফোন ধরে রয়েছি, কারণ স্ট্যান্ড নেই, আবার ফোনটা পড়লেও মানে জলের মধ্যে পড়বে, তাই জন্য আর কি একটা করে কাচছি আর তোমাদেরকে দেখাচ্ছি। তো তারপরে আজকে সারাদিন কী করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এছাড়া আমি আর কী মানে কী করবো আমি বুঝতে পারছি না, যেহেতু এখানে মানে সেরকম কোনো জিনিসপত্র আর কি নিয়ে আসিনি যে তোমাদের সাথে একটু মেকআপের ভিডিও শেয়ার করবো বা কিছু। আমি এখনও পর্যন্ত মানে কিচ্ছু নিয়ে আসিনি, তখন আর কি ভুলে গেছি সব কিছু নিয়ে আসতে। যা দুটো একটা নিয়ে এসেছি তা দিয়ে আর কি সেই ভিডিও করার মতন না, এমনি কোথাও গেলে ঘুরতে মানে বেশি তো মেকআপ তো আমি করি না, এমনি চলে যাবে যে তোমাদের সাথে একটু ব্রাইডাল শ্যুট বা এইসবগুলো যে করবো মানে সেরকম ইয়ে না। তারপরে দেখো আমার কাঁচা হয়ে গেছে, স্নান টান করাও হয়ে গেছে। তো তারপরে দেখো আমি পুজো দিয়ে নিচ্ছি।
দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, তারপরে পুজো দেওয়া হয়ে গেলো। তারপর দেখো ছাদে চলে এসেছি। আর এই দেখো কত সুন্দর লাগছে ছাদের উপরটা দেখতে, না খুব ভালো লাগে, মানে মনে হয় যেন ওইদিকে তাকিয়ে থাকি, এত ভালো লাগে। কিন্তু ছাদে বেশিক্ষণ থাকা যায় না, কারণ ওপরে না যে ব্যাচেলার ছেলেগুলো ওরা আর কি ভাড়া থাকে, তো বেশিক্ষণ মানে ভাল লাগে না থাকতে, তো দিয়ে চলে আসি। আর এদিকে দেখো বললাম না সে গ্যাস দিয়ে যায়নি, এদিকে তখন দুটো পনেরো বাজে, আর ছেলে চলে আসবে, তো তার জন্য দেখো একটা টমেটো ভাতে দিলাম আর আলু ভাতে দিলাম। তো এটা দিয়ে আর কি দুপুরবেলাটা আমি আর আমার ছেলে এটাই খেলাম। তো দুদিন ধরে এরকমই চলছে জানো। তো এদিকে দেখো আমার ছেলে লুকাচ্ছে, মানে আসছে না, বলছে তুমি ভিডিও করছো আমি আসবো না, আমাকে কেমন লাগছে। আমি বলছি তুই তাহলে স্কুলে কেন এরকম নোংরা করেছিস? তো বলছে আমি কি জানি, এরকম বলছে। তো আমি বলছি না তোকে আমি দেখাবো, তুই যেরকম আছিস দেখুক যে তুই কে কীভাবে আসিস। তো দেখো মুখটা ছোটো হয়ে গেছে ওরে দেখাচ্ছি বলে। আমি বলছি স্কুলে হ্যাঁ হচ্ছে কী হলো, পড়াশোনা ভালো হয়েছে? বলছে হ্যাঁ হয়েছে। তো তারপরে আর কি ভিডিও করা হয়নি। তো তারপরে ওরে খাইয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। তো দেখো তারপরে রাত্রিবেলা রান্না করছিলাম, যেহেতু তোমাদের দাদাভাই আসবে খাবে, তো এদিকে মাছটা ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো মা মশলা রেডি করে দিচ্ছে আর কি, কারণ মার ওই দিকটা তো নিরামিষ, এবার বারবার হাত ধোয়া টোয়া খুব অসুবিধা হচ্ছিলো। তো তার জন্য মা বলছে তুমি রান্নাটা করো, আমি মশলাটা হচ্ছে করে দিচ্ছি। তো সেটাই আর কি করছে। আর এদিকে এইটা আমার ছেলে ভিডিও করছিলো, আমি ওদিকে মাছটা ধুচ্ছিলাম। তো দেখো কী করেছে। আমি বলছি এত এইসব দেখাচ্ছিস কেন এবার? তো বলছে তুমি তো আমাকে তখন দেখিয়েছিলে, আমি স্কুল থেকে আসলাম, আমি তোমাকে বললাম যে তুমি এটা করো না, তুমি তো তাও করেছো, তাই জন্য এখন আমিও এটাই করবো। আমি বলছি কর ভালো, তো একটু করে দিলে তো আমারও সুবিধা হয়। ও এইগুলো করতে চাইবে, মানে যা কাজ বলবো সব করবে, কিন্তু পড়াশোনা করবে না। মানে মেন যেটা দরকার, আমি বলছি তোর কিচ্ছু করতে হবে না, তুই একটু বইটা পড় তাহলেই আমাদের হবে, ও সেটাই পারবে না। তো যাই হোক, তারপরে দেখো মাছটা লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু মশলাটা যেহেতু হয়নি তার জন্য আর কি দেরি করছিলাম। তো এদিকে কড়াও চাপানো হয়ে গেছে, আর তেলটা একটু গরম হবে। তো এদিকটা আমার ছেলে বলছে যে কী করে বোঝো, কী করে বোঝো যে গরম হয়ে গেছে? আমি বলছি তাহলে তুই হাত দে, দিয়ে দেখ। বলছে হ্যাঁ আমার হাত পুড়ে যাবে, মানে এইসবই আর কি বলছে। তো সেটা আর কি ভয়েসটা দিইনি। তো এদিকে দেখো তেলটা গরম হয়ে গে যাচ্ছে, এরপরে হচ্ছে মাছগুলো এক এক করে ভেজে নেব। তো এই যে তেলও গরম হয়ে গেছে, মাছ ভাজাও বসিয়ে দিয়েছি। তো একটু তাড়াতাড়ি করছি কারণ চলে আসবে। তাড়াতাড়ি বলতে তাও পিসিরা এসেছিলো, একটু কথা বলতে গিয়ে দেরি হয়ে গেছে, দশটা বেজে গেছে জানো, তাড়াতাড়ি বলছি। মানে আমাদের শোয়া হবে সেই একটা বাজবে। তো হচ্ছে রান্নাটা বসিয়ে দিচ্ছি। এখন এইসব গ্যাসটা সব পরিষ্কার করতে হবে, তারপরে মার রান্না হবে। কারণ পরশু দিন হচ্ছে একাদশী, এই পরশু দিন বলছি, কালকে একাদশী, তো তার জন্য আমরা করব না, মাই করবে। তো দেখো আমাদের রান্না করে নিচ্ছি, যেহেতু মাছটা দুদিন হয়ে গেছে, এরপর নষ্ট হয়ে যাবে, ভালো লাগবে না, তাই নয়তো আজকে করতাম না। তো যাই হোক, তারপরে দেখো মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। নিয়ে এদিকে গোটা জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে আলুগুলো লম্বা লম্বা করে হচ্ছে কেটে নিয়ে ওই আলুগুলো আর কি একটু ভেজে নেবো, যেভাবে আর কি করি সেইভাবে, কারণ এতে আলুটা তোমাদের দাদাভাই খুব ভালোবাসে খেতে, তো ওর জন্য একটু আলুটা বেশি দিতে হয়। আর এমনি যে ঝালটা করলে ঝালটায় তো একটু ঝোলটা কম কম হয়, ওই ঝোলটা দিয়ে খেতে পারে না, বলে একটাই তরকারি একটু ঝোল ঝোল না হলে ভাল লাগে না। তো তার জন্য দেখো আলু দিয়েই করি বেশিরভাগটা, তাহলে একটু ঝোলটাও হয় বা আলুটাও থাকে। শুধু মাছটা ভালোও লাগে না, ছেলেও খেতে চায় না, বলে একটা আলু দাও। এবার আলু তো তো দিয়ে দিলে তো ভালো লাগে না, তাই জন্য আর কি আলুটা দেওয়া পড়ে না। তো আমি এইভাবেই রান্না করি, এত পেঁয়াজ রসুন দিলে একটু ভালো খায় ওরা, তো তার জন্য মশলায় দেখো আলুটা ভাজা হয়ে গেছে প্রায়। তো তারপরে দেখো মশলাটা দিয়েছি, আর মশলার মধ্যে আজকে আর দেখাতে পারিনি তোমাদের, মশলার মধ্যে ছিল হচ্ছে আদা জিরে লঙ্কা আর হাফ মানে একটার হাফ দিয়েছি পেঁয়াজ আর চার পাঁচ কোয়া রসুন দিয়েছি, ব্যাস একদম হালকা করে মশলাটা করেছি। আর ওখানে একটা টমেটো দিয়েছি, মানে হ্যাঁ একটা টমেটো দিলে কী বলতো মাছটা দুদিন হয়েছে তো ওই জন্য টমেটোটা একটু বেশি দিলে বেশ ভালো লাগে খেতে, মানে কেমন একটা লাগে তো ওইটার আর গন্ধটা লাগে না, ওটা দিয়ে দেখো ওটা খুব ভালো লাগে। আর এতে কিন্তু কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো টুড়ো হোক কিচ্ছু দিইনি, এত সুন্দর কালার এসছে। এই টমেটোটা দিয়েছি বলে, নয়তো কাঁচা লঙ্কাই দেওয়া হয়েছে, কাঁচা মানে লাল লঙ্কা না কিন্তু যেই সবুজ কালারের যে লঙ্কা সেইগুলোই দিয়েছি, কিন্তু কালারটা দেখো শুধু। আমি বলছিলাম যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে, তো মা বলছে দেখো দেওয়া লাগবে না, এতেই সুন্দর কালার আসবে, যেহেতু টমেটোটা দেওয়া হয়েছে মানে মশলাটা পুরোটাই লাল হয়ে গেছে। তো তারপরে আর কি ভালো করে আর কি মশলাটা কষিয়ে নিয়েছি, লবণ হলুদ দিয়েছি, আর আর কিচ্ছু দিইনি, শুধু লবণ হলুদ দিয়েছি আর মশলাটা দিয়ে আর কি ভালো করে কষিয়ে নিয়েছি। তো দেখো এই দিক থেকে কিন্তু তেলটাও আর কি ছেড়ে দিয়েছে, তো আমি এতে জল দিয়ে দিলাম। তো এই জলটাও আজকেও জলটা ঠান্ডাই দিয়েছি, কারণ গরম করিনি, পাশে দেরি হয়ে গেছে, তার মনেও ছিল না, খেয়াল ছিল না আর কি যে গরম বসাবো। তো একে দেখো জলটাও দিয়ে দিলাম। এবার দিয়ে আর কি ঢেকে দেবো, দিয়ে যেরকম আর কি মাছের ঝোল করে ঢেকে দিয়ে ঝোল ফুটবে, তারপরে আর কি মাছ দেবো। তো সেটা আর দেখো উপরে কালারটা দেখো, জাস্ট ওয়াও। তো যাই হোক, তারপরে দেখো ফুটে গেছে, আর এদিকে কিন্তু আমি মাছগুলোও দিয়ে দিচ্ছি।
তো প্রত্যেকটা মাছ আর কি ভালো করে সাজিয়ে না দিলে না ভেঙে যাবে ঝোলের মধ্যে, তো সেই জন্যে আর কি দিলাম। তো তারপর দেখো সুন্দর করে আর কি সাজিয়ে দিচ্ছি যাতে না ভাঙে। আর এতে মানে আর নাড়াচাড়া করবো না, একটু হালকা ঝোল ওপর থেকে আর কি তুলে দেবো যাতে ঝোলটা ভালো করে আর কি মানে মাছের মধ্যে আর কি ঢুকে যায়। তো দেখো একটু ভালো করে দিলাম। আর ঝোলটা মানে একেবারে কম থাকবে না, আবার যে খুব ঝোল সেটাও থাকবে না, তো সেইভাবে আর কি বস বসিয়েছি। তো দেখো এবার একটু টকবক করে ফুটবে, আর তারপরে আর কি আবার ঢেকে দেবো, কারণ না ঢাকলে না উপরের মানে মাছের ভিতরে যে ঝোলটা সেটা আর কি ভালো হয় ঢোকে না। তো তার জন্য আর কি দেখো ভালো করে একটু ঢেকে দিচ্ছি। আর এতে কিন্তু আর কোনো মশলা দেবো না আমি, জাস্ট একটু ফুটবে আর ঝোলটা একটু শুকাবে তারপরে। তো দেখো এদিকে আমার মাছের ঝোলটাও কিন্তু হয়ে গেছে। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে আবার কালকে অন্য।